আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তা আল্লাহর কাছে লাখো শুকরিয়া আদায় করি যে ডক্টর মিজানুর রহমান অবশেষে দেশে ফিরলেন, নিজ মাতৃভূমিতে ফিরলেন। তিনি তার ভেরিফাইড ফেসবুক পেজে পোস্ট দিয়ে জানিয়ে দিয়েছেন এবং আমরা আশা করি যে ডক্টর মিজানুর রহমান আজহারির মাধ্যমে আবার সারা বিশ্বের মানুষের মাঝে কোরআনের আলো ছড়িয়ে পড়বে, কোরআনের কথা মানুষ শুনতে পারবে। আমরা ডক্টর আজহারিকে দীর্ঘ 5 বছর পরে আবার ফিরে পেলাম। আমরা তারকে তার পূর্ণ মর্যাদাটুকু দিতে চাই, তাকে যথেষ্ট পরিমাণ নিরাপত্তা দিতে চাই। কারণ হচ্ছে যে যার কারণে মিজানুর রহমান আজহারি দেশ থেকে চলে গেছিল, বিগত 5টা বছর দেশের বাইরে ছিল, আজকে দেখেন সেই কিন্তু দেশে নাই, অথচ মিজানুর রহমান আজহারি কিন্তু আবার দেশে ফিরে আসছে। আল্লাহ বলছে জুলুমকারী কখনো চিরস্থায়ী না, জুলুমকারীর পতন একদিন ঠিকই হবে, আর সেটাই যেন প্রমাণ হলো। মিজানুর রহমান আজহারিকে যেই লোকগুলা দেশ থেকে চলে যাওয়ার জন্য বাধ্য করছিল, যেই লোকগুলা মিজানুর রহমান আজহারির উপরে প্রেশার কিক করছিল, দেশের বাইরে বিগত 5টা বছর রাখছে, আজকে তারাই দেশে নাই। মিজানুর রহমান আজহারি কিন্তু ঠিকই দেশে আছে। তা আল্লাহর কি লীলা খেলা আসলে বোঝা বড় দায়। আল্লাহ হচ্ছে সর্বশ্রেষ্ঠ পরিকল্পনাকারী, আল্লাহ কখন কি করে সেটা বলা যায় না। মিজানুর রহমান আজহারি বিগত কয়েক বছর দেশে থাকার কারণে কিন্তু গোটা বাংলার মানুষ, গোটা বিশ্বের মানুষের মাঝে কিন্তু কোরআনের আলো ছড়িয়ে পড়ছিল এবং যুব সমাজ কিন্তু ভালোর দিকে চলে আসছিল, দিনের পথে আসছিল। মিজানুর রহমান আজহারি যখনই দেশ থেকে চলে গেছে তখন দেশের মধ্যে একটা হাহাকার আসছে, হাহাকার চলে আসছে। মানুষ কোরআনের কথাগুলো শুনতে পারে নাই, আর আলেম সমাজরা সত্য কথাগুলা জাতির সামনে তুলে ধরতে পারে নাই, জাতির সামনে তুলে ধরতে পারে না। আলেমদের উপরে অনেক বাধা সৃষ্টি হয়, অনেক বাধার সম্মুখীন হতে হয়। তা আজকে আমি বলবো যে যারা এই বাধার সম্মুখীন হইয়া সামনের দিকে এগিয়ে যেতে পারে, সফল হতে পারে, তারাই সফল। যারা সামনের দিকে আগাতে পারে তারাই সফল। মিজানুর রহমান আজহারি অনেক বাধার সম্মুখীন হয়েছে, অনেক খারাপ সময় ফেস করছে, অথচ আজকে আল্লাহর অশেষ রহমত, আল্লাহর মেহরবানিতে আজকে দেশে ফিরলেন। আবার তিনি তার যেই কথাগুলা, কোরআনের কথাগুলা তার মাধ্যমে আমরা আবার শুনতে পারবো, আবার বাংলার মানুষের মাঝে কোরআনের যে কথাগুলো ছড়িয়ে পড়বে, সেটা আমরা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। এবং আবার আমরা ওয়াজ মাহফিলে অ্যাটেন্ড করতে পারবো, ওয়াজ মাহফিল শুনতে পারবো। আমরা চাই মিজানুর রহমান আজহারিকে তার পূর্ণ মর্যাদাটুকু দেওয়া হোক। মিজানুর রহমান আজহারি এমন একটা ব্যক্তি, মিজানুর রহমান আজহারি একদিন দুই দিন তৈরি হয় নাই। দেখেন, কারো শূন্যতা কিন্তু কেউ কখনো পূরণ করতে পারে না। মিজানুর রহমান আজহারি গত 5টা বছর দেশে ছিল না, কিন্তু তার শূন্যতা, তার যে কথাগুলা, তিনি কিন্তু কেউ কিন্তু তার জায়গাটা পূরণ করতে পারে না। এবং তার যে দিনের কথাগুলা, বাস্তব কথাগুলা, যুব সমাজের মাঝে যেই সুন্নার আলোগুলা ছড়িয়ে দিত, যে সুন্নার কথাগুলো ছড়িয়ে দিত, এই কাজটা কিন্তু কেউ করতে পারে নাই।
মিজানুর রহমান আজহারির মাধ্যমে কিন্তু গোটা যুব সমাজ ভালো পথে আসছিল, দিনের পথে আসছিল, নামাজ রোজা ধরছিল, দিনের পথে থাকতো, সৎভাবে ইনকাম করতো। মিজানুর রহমান আজহারি চলে যাওয়ার পরে কিন্তু গোটা দেশের মানুষের মধ্যে একটা হাহাকার পড়ে গেছে। আবার আমরা আশা করি আবার সেই দিনগুলো ফিরে আসবে। মিজানুর রহমান আজহারির ওয়াজ মাহফিল মানেই হাজার হাজার মানুষের ভিড়, লাখো মানুষের ভিড়, লাখো মানুষের ঢল। মিজানুর রহমান আজহারির শুধু কয়েকটা শুধু কথা শোনার জন্য, ওয়াজ মাহফিলগুলো শোনার জন্য কিন্তু বাংলাদেশের মানুষের মধ্যে যে একটা আগ্রহিতা ছিল, যে একটা আগ্রহ ছিল, সেই জিনিসটা কিন্তু আমরা বিগত দিনে দেখি নাই। আমরা আশাবাদী আবার সেই জিনিসগুলো দেখব, আবার কোরআনের কথাগুলো শুনবো। সবাই যারা ভিডিওটা দেখতেছেন, ভিডিওটা শেয়ার করে দিবেন, আপনাদের মতামত জানাবেন। মিজানুর রহমান আজহারি দেশে আসাতে কি আপনি খুশি না বেজার, সেই জিনিসটা আপনারা কমেন্ট বক্সে বলে যাবেন, জানাবেন। অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে। এতক্ষণ কথা বললাম, যদি কথাগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা শেয়ার করে দিবেন, আপনার মতামত জানিয়ে যাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।